আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনার ফোনে থাকা গ্যালারি, ম্যাক্স প্লেয়ার, টিকটক এগুলা যত অ্যাপস আছে, আপনার যত প্রয়োজনীয় অ্যাপস আছে সেগুলো আপনারা কিভাবে হাইড করে রাখবেন। অর্থাৎ যদি আপনার ফোন কেউ হাতে নেয় তাহলে বুঝতেই পারবে না যে আপনার ফোনে গ্যালারি আছে, টিকটক আছে, ম্যাক্স প্লেয়ার আছে, সে কিছুই খুঁজে পাবে না। তো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো অ্যাপসটির নাম হচ্ছে ফ্রি ব্রাউজার। ফ্রি ব্রাউজার আপনারা অ্যাপসটি দেখে এখান থেকে দেখে দেখে আপনারা বের করবেন। তো আপনারা ফ্রি ব্রাউজার অ্যাপসটা খুঁজে বের করবেন। এই যে দেখেন আমার ফোনে এই যে এখানে ফ্রি ব্রাউজার অ্যাপসটা আছে। তো আমি অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পরে এরকম ইন্টারফেস শো হবে। তো আপনারা দেখতে পাবেন যে একটা প্লাস আইকন আছে। তো অ্যাড প্লাস আইকনে ক্লিক করে আপনি যে কোনো অ্যাপস এখান থেকে হাইড করে রাখতে পারবেন। তো আমি সিম্পল আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার এই যে ভিটমেট অ্যাপটা এখান থেকে হাইড করে রাখবো। তো আমি এখান থেকে ব্যাক চলে আসবো, দেখবো আমার ভিটমেট অ্যাপটা এখানে আছে কিনা। আমার এখানে ভিটমেট অ্যাপস নাই, অর্থাৎ আমার ভিটমেট অ্যাপস এই যে এখানে ছিল এখান থেকে নেই।
তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা বুঝতে যদি অসুবিধা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।